জীবনের এমন একটা সময় পার করছি যেখানে কারো কাছে নিজেকে ভালো প্রমাণ করার ইচ্ছে নেই। আমাকে নিয়ে কে কী ভাবলো, কে কী বলল, এগুলো এখন আর মেটারই করে না। হুটহাট এখন আর কারো প্রতি ক্রাশ হওয়া হয় না। নিয়ম করে অথবা আচমকা কিংবা কোনোভাবে এখন আর কারো প্রেমে পড়া হয় না। কাউকে এখন আর Impress করার তাড়নাও জাগে না মনে। যদিও বা কাউকে কোনোভাবে ভালো লাগে, তবুও প্রকাশ করতে ইচ্ছে করে না। সব সময় যেন যা হচ্ছে হোক, আমি কিছু করতে কিংবা বদলাতে চেষ্টা করব না, এমন মুডে আছি। এখন আর কারোর সাথে মন খুলে কথা বলতে ইচ্ছে করে না। সারাদিন বকবক করা মানুষটি হয়েও যেন হঠাৎ করেই বেশ শান্ত হয়ে গেছি। কোনো এক অজানা ভারে নিজেকে আজকাল বড্ড ভারী লাগে। নিয়ম করে এখন আর কারো সাথেই চ্যাটিং করা হয় না। চ্যাটিংয়ের মন মানসিকতাই যেন একেবারে হারিয়ে গেছে। কেউ ভুল বুঝলে সঠিক বোঝানোর দায় জাগে না মনে। নিজেকে ব্যাখ্যা করারও কোনো ইচ্ছা শক্তি নাই। কেউ আঘাত করলে প্রতিঘাত করতেও মন চায় না। জীবনের এই সময়টাতে এসে কে ভুল বুঝলো, কে দূরে সরে গেল, এগুলো যেন এখন আর আমাকে স্পর্শ করে না। যে যার মতো দূরে চলে যাচ্ছে, আমার যেন কিছুই করার নাই। জীবন নামের রঙ্গমঞ্চে আমি যেন শুধু এক নীরব দর্শক হয়ে বেঁচে আছি। জীবনের এমন একটা সময় পার করছি যেখানে নিজেকে বড়ই একা ভাবছি। লিখেছেন রোমা রানী ঘোষ, কণ্ঠ দিয়েছেন PUNNO Ahmed।